আমরা অনেক সময় এমন কিছু কথা বলে ফেলি যেটি শিরকের দিকে বান্দাকে ধাবিত করে, কিন্তু আমরা এ ব্যাপারে একদম বেখবর। যেমন আমরা বলে থাকি, দিনটি অশুভ তাই যাত্রা করা যাবে না, দরজায় হোঁচট খেলাম তো বাধা প্রাপ্ত হলাম, চোখ লাফাচ্ছে তো বিপদ আসবে, হাতের তালু চুলকাচ্ছে তো টাকা আসবে। এ ধরনের জিনিস নির্ঘাত শিরকের দিকে মানুষকে ধাবিত করে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তিয়ারাতু শিরকুন, আত-তিয়ারাতু শিরকুন। আল্লাহর হাবিব বলেছেন, কোনো কিছুর ভেতরে অশুভ লক্ষণ খোঁজাই হচ্ছে শিরক। এই কথাটি আল্লাহর হাবিব তিন তিনবার উল্লেখ করেছেন। এরপরে বলেন, ওয়ামা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহ ইউযহিবুহু বিত্তাওয়াক্কুল। আমাদের ভেতরে এ ধরনের খারাপ চিন্তা আসতে পারে, এটা স্বাভাবিক। তবে হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, ডিপেন্ডেন্ট হবে, আল্লাহ তাআলা তার অন্তর থেকে এ ধরনের অসাধু চিন্তা, এ ধরনের বাজে চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে অন্যত্র বলেছেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো অকল্যাণ চাই, পৃথিবীর কোন শক্তি তার কল্যাণ করতে পারে না। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো ব্যক্তির কল্যাণ চাই, পৃথিবীর কেউ তার অকল্যাণ করতে পারে না।